নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি নিফটি ফিফটি দেখি, নিফটি ফিফটি দেখতে পাচ্ছেন শুরুর দিকে ভালোই পারফর্ম করছিল, তারপরে আস্তে আস্তে পড়েছে এবং দিনের শেষে শূন্য দশমিক এক সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি বিএসই সেন্সেক্স দেখি, বিএসই সেন্সেক্সও আজকের দিনে শূন্য দশমিক এক সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি নিফটি ব্যাংক দেখি, নিফটি ব্যাংক আজকে শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আজকে মার্কেটে এই ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলো এবং অটো সেক্টরের কিছু কোম্পানি ভালো পারফর্ম করেছে। এরপরে যদি ব্রডার মার্কেট দেখি, নিফটি নেক্সট ফিফটি এইটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট পড়া, তারপর নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস এইটা শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়েছে, তারপর মিড ক্যাপ সিলেক্ট এইটা বেশি পড়েছে শূন্য দশমিক সাত চার পার্সেন্ট, তারপরে Nifty hundred, two hundred, five hundred এইগুলো প্রায় শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপরে এই mid cap fifty, mid cap hundred এইগুলো দেখতে পাচ্ছেন হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। আর আজকে মিড ক্যাপের তুলনায় স্মল ক্যাপ কিন্তু কম পড়েছে। স্মল ক্যাপ দেখুন শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট পড়া, তারপর স্মল ক্যাপ ফিফটি এইটা শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট পড়া। তার মানে আপনার পোর্টফোলিওতে যদি এই মিড ক্যাপ স্টক থেকে থাকে তাহলে সেই স্টকগুলো স্মল ক্যাপ এবং লার্জ ক্যাপ স্টকের থেকে আজকে খারাপ পারফর্ম করেছে। বেশিরভাগ ব্রডার মার্কেটই দেখতে পাচ্ছেন পড়েছে। তবে দেখুন আজকের পতন কিন্তু খুব বেশি গভীর হয়নি, কিন্তু প্রতিটা সেক্টরই এবং প্রতিটা ইন্ডাইসেসই কিছু খারাপ পারফর্ম করেছে। দেখুন মার্কেট বাড়ার জন্য দরকার কিছু ভালো খবর, কিন্তু আজকের মার্কেটে কোনো ভালো খবর ছিলই না, বরঞ্চ মার্কেটে একের পর এক খারাপ খবর এসেছে। প্রথমেই যদি দেখেন ক্রুড অয়েল, ক্রুড অয়েল এখন প্রায় টপ লেভেলের কাছাকাছি রয়েছে। আজকেও শুরুর দিকে বেড়েছিল, কিন্তু তারপর আস্তে আস্তে কিছুটা পড়েছে। এরপরে ইরান এবং ইসরায়েল এই দুটো দেশের মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হয়েছে সেই নিয়েও নতুন নতুন আপডেট আসছে, তো সেই সম্পর্কেও ডিটেলসে আলোচনা করব। তারপর যদি দেখি আজকেই FOMC meeting এর আউটকাম সেটা আসতে চলেছে, এটাও ভুলে গেলে চলবে না। দেখুন গতকাল থেকে এই FOMC meeting শুরু হয়েছে এবং আজকে তার যে ফাইনাল ডিসিশন মানে রেট কাট হয়েছে কি হয়নি সেটা প্রকাশ পাবে। আমাদের ইন্ডিয়ান মার্কেটে যেমন তিন দিন ধরে এই রিজার্ভ ব্যাংকের মিটিং চলে, তেমনি আমেরিকান মার্কেটে এই যে ফেডের মিটিং সেটা দুদিন ধরে চলে। গতকাল শুরু হয়েছে এবং আজকে শেষ হয়েছে। এই FOMC meeting এর আউটকামের উপর মার্কেটের নজর থাকবে। তারপর যদি দেখি আজকে এই নিফটি ফিফটির মধ্যে দু হাজার নশো পঞ্চান্ন খানা স্টক ট্রেড হয়েছে, যার মধ্যে বেড়েছে মাত্র হাজার ছাব্বিশটা এবং পড়েছে আঠারোশো একান্নটা। আজকে মার্কেটে নেগেটিভ শেয়ারের সংখ্যাই বেশি রয়েছে। এরপরে যদি সেক্টরাল ইন্ডাইসেস দেখি, আগেই তো বললাম আজকে অটো কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে। নিফটি অটো এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বাড়া, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট পড়েছে, এফএমসিজি এটা শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট পড়া, নিফটি IT আজকে বেশি খারাপ পারফর্ম করেছে, দেখতে পাচ্ছেন শূন্য দশমিক আট চার পার্সেন্ট পড়েছে, মিডিয়াও খারাপ পারফর্ম করেছে এক দশমিক এক তিন পার্সেন্ট, মেটাল শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট পড়েছে, ফার্মা কোম্পানি কিছুটা কম পড়েছে, ফার্মা কোম্পানি দেখুন শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট পড়েছে, পিএসইউ ব্যাংকও কিছু পড়েছে, প্রাইভেট ব্যাংক শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। মানে দু চারটে সেক্টর ছাড়া আজকে বেশিরভাগ সেক্টরই খারাপ পারফর্ম করেছে। আর নিফটি ফিফটি পঞ্চাশটা কোম্পানির মধ্যে আজকে পঁয়ত্রিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে এবং মাত্র পনেরোটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে। আর যদি নিফটি ফিফটির মধ্যে টপ গেনার দেখি তাহলে আজকে ইন্ডাসইন্ড ব্যাংক এটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এই যে বেড়েছে এর পেছনেও কিছু কারণ রয়েছে, এটাও ডিটেলসে আলোচনা করব। তারপর টাইটান এই স্টকটা দেখতে পাচ্ছেন দু পার্সেন্টের ওপরে বেড়েছে। তারপর ট্রেন্ট লিমিটেড এইটা এক দশমিক নয় ছয় পার্সেন্ট বেড়েছে। মারুতি বেড়েছে এক দশমিক দুই এক পার্সেন্ট। তারপর মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা এক দশমিক এক এক পার্সেন্ট বেড়েছে। এরপর নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো খারাপ পারফর্ম করছে সেগুলো হচ্ছে টিসিএস আজকে এক দশমিক আট ছয় পার্সেন্ট পড়েছে। তারপর আদানি পোর্টস এটা এক দশমিক তিন আট পার্সেন্ট পড়ে গেছে। হিন্দুস্তান ইউনিলিভার এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে। জেএসডব্লিউ স্টিল এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট পড়েছে এবং আদানি এন্টারপ্রাইজ এটা এক দশমিক এক সাত পার্সেন্ট পড়ে গেছে। এবার আলোচনা করব এই ইরান এবং ইসরায়েল এদের মধ্যে নতুন কি কি আপডেট এসেছে। প্রথমেই যদি দেখেন এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি এই যুদ্ধের মধ্যে এন্ট্রি নিয়েছেন। তিনি এই ইরানের আনকন্ডিশনাল সারেন্ডারের দাবি জানিয়েছেন। মানে ট্রাম্প বলতে চাইছেন কোনো শর্ত ছাড়াই যেন ইরান এই দেশটা সারেন্ডার করে দেয়। এবং তিনি এটাও বলেছেন এই ইউএস কিন্তু ইরানের যে আকাশ তার উপর পুরোপুরিভাবে দখল নিয়ে নিয়েছে। মানে এই যে ইরানের আকাশ তার পুরো কন্ট্রোল এখন ইউএস এর হাতে। ইউএসএ ইরানের মধ্যে কোথায় কি হচ্ছে সেই সম্পর্কে পুরোপুরিভাবে খবর রাখছে। ট্রাম্প এটাও বলেছেন এই ইরানের প্রধান খামেনি কোথায় লুকিয়ে আছেন এই ইউএস এর সরকার পুরোপুরিভাবে জেনে গেছেন এবং সেই জন্যই ডোনাল্ড ট্রাম্প এই ইরানের আনকন্ডিশনাল সারেন্ডারের দাবি জানিয়েছেন। এবং ট্রাম্প এটাও বলেছেন এই ইরান যদি আনকন্ডিশনাল সারেন্ডার না করে তাহলে ইউএস কিন্তু এই যুদ্ধের মধ্যে ইনভলভ হতে পারে। তো এরপরে ইরানের তরফ থেকে কিছু বক্তব্য এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই ইউএস যদি এই কনফ্লিক্টের মধ্যে ইনভলভ হয় তাহলে কিন্তু এই ইরান এই দেশটাও আমেরিকার উপর অ্যাটাক করতে পারে। আর দেখুন ইরানের মতো একটা দেশ যখন এই আমেরিকাকে সরাসরি হুমকি দিচ্ছে তখন কিন্তু বোঝাই যাচ্ছে এই ইরানের পেছনে কিন্তু বড় কোনো দেশের সাপোর্ট রয়েছে। দেখুন এটা সবাই কিন্তু বুঝতে পারছে এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে কনফ্লিক্ট চলছে, এই ইসরায়েলের পেছনে সরাসরিভাবে আমেরিকার সাপোর্ট রয়েছে আর ইরানের পেছনে সরাসরিভাবে চীনের সাপোর্ট রয়েছে। তো সেই কারণেই এই দুটো দেশ এত বড় কনফ্লিক্টের মধ্যে জড়িয়ে পড়েছে। এরপরে আসি FOMC meeting এ কি হতে পারে সেই ব্যাপারে। প্রথমেই যদি দেখি বেশিরভাগ সংবাদ মাধ্যমে কিন্তু এটা বলছে এই মিটিং এও এই যে ফেড তারা কোনো রেট কাট করবে না বা তাদের আগের যে রেট সেটাই বজায় রাখবে। কারণ হিসেবে যদি দেখেন প্রথমত তো এই ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ নিয়ে যে খেলা শুরু করেছেন তাতে যদি তিনি সফল হয়ে যান তাহলে আমেরিকার যে ইনফ্লেশন রেট সেটা বেড়ে যাবে, আর আমেরিকার ইনফ্লেশন রেট বেড়ে গেলে এই রেট কাট করা বিপজ্জনক হয়ে উঠবে। এছাড়াও যদি দেখেন এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হয়েছে তাতে ক্রুড অয়েলের যে দাম সেটা এক সপ্তাহের মধ্যে অনেকটাই বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন যেখানে এই ক্রুড অয়েলের দাম এই ডব্লিউটিআই ক্রুডটাই ধরুন প্রায় আটান্নর কাছাকাছি চলছিল, সেইখান থেকে এই মুহূর্তে চুয়াত্তরে চলে এসেছে এবং ব্রেন্ট ক্রুড এইটা ষাটের কাছাকাছি চলছিল, সেইখান থেকে ছিয়াত্তরের কাছাকাছি চলে এসেছে। তো বুঝতেই পারছেন এই ট্যারিফের কারণে এবং এই ক্রুড অয়েলের বাড়ার কারণে আমেরিকার যে ইনফ্লেশন সেটা কিন্তু বাড়বে। তো সেই কারণেই অনেকে আশা করছেন এই ফেডের মিটিং এ জেরোমি পাওয়েলজি কোনো ধরনের রেট কাট করবেন না। আর দেখুন ফেডের সিদ্ধান্ত যাই আসুক না কেন তারপরে এই যে জেরোমি পাওয়েলজির প্রেস কনফারেন্স হবে তারপর নজর থাকবে। এইখানে কিছু ব্যক্তি জেরোমি পাওয়েলজিকে এনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রশ্ন করবেন এবং ইনি কি জবাব দিচ্ছেন সেই জবাবের উপরে নির্ভর করে মার্কেট কিন্তু রিয়াক্ট করবে। আর এসব কিছু মিটে যাওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের ওপরেও নজর থাকবে। কারণ হিসেবে যদি দেখেন এই ডোনাল্ড ট্রাম্প বারবার কিন্তু এই জেরোমি পাওয়েলজির ওপর এই রেট কাটের জন্য প্রেসার ক্রিয়েট করছেন, কারণ এই জেরোমি পাওয়েলজি রেট কাট করছেন না বলেই এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই যে রেসিপ্রোকাল ট্যারিফ সেটা বসাতে পারছেন না। তো ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে কি মন্তব্য করেন সেই ব্যাপারের ওপরেও মার্কেট কিন্তু কিছুটা রিয়াক্ট করবে। এরপরে স্টক স্পেসিফিক একটু দেখে নেবো। Shipping Corporation of India Limited আজকে দুই দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে। তারপর যদি দেখি জি ভার্নোভা, এইটা তিন দশমিক আট আট পার্সেন্ট বেড়েছে। তারপরে উনো মিন্ডা লিমিটেড, এইটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট মাত্র বেড়েছে, কিন্তু ভালোই পারফর্ম করছিল এবং শেষ মুহূর্তে এসে একদম তিনটে পঁচিশের পর থেকে হঠাৎ করে একটা শার্প ফল দেখিয়েছে। তারপর গোদরেজ ইন্ডাস্ট্রি লিমিটেড, এইটা দু পার্সেন্টের ওপরে বাড়া রয়েছে এবং ইন্ডাসইন্ড ব্যাংক এইটা পাঁচ পার্সেন্টের ওপরে বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে প্রথমেই দেখে নিই। এই নোমুরা এই ইন্ডাসইন্ড ব্যাংক এটাকে বাই রেটিং দিয়েছে এবং নোমুরা আশা করছে এই ইন্ডাসইন্ড ব্যাংক তার বর্তমান প্রাইস থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ওপরে উঠতে পারে। কারণ এই নোমুরা বলছে এই ইন্ডাসইন্ড ব্যাংকের যে ম্যানেজমেন্ট তারা এখন ভালো হয়েছে এবং কোম্পানির যে ব্যালেন্স শিট সেটা পরিষ্কার হয়েছে এবং এই নোমুরা আশা করছে কোম্পানি ভবিষ্যতে বড় আর্নিং দেখাতে পারে। আর এই নোমুরা আগে টার্গেট প্রাইস দিয়েছিল সাতশো, সেইখান থেকে বাড়িয়ে করেছে হাজার পঞ্চাশ। আর যদি রেটিং দেখেন, আগে রেটিং দিয়েছিল নিউট্রাল, সেইখান থেকে করেছে বাই। আর নোমুরা এই যে ইন্ডাসইন্ড ব্যাংক এই শেয়ারটাকে আপগ্রেড করেছে, এর পেছনে বলছে এই ইন্ডাসইন্ড ব্যাংকে যে একটা অ্যাকাউন্টিং ফ্রড দেখা গিয়েছিল সেই ব্যাপারটাও এখন মিটে গেছে এবং নোমুরা বলছে কোম্পানির যে one year forward book value সেটা রয়েছে শূন্য দশমিক নয়, মানে ভ্যালুয়েশন হিসাবেও এই স্টকটা এখন সস্তা আছে। তো সেই কারণের জন্যই এদের যে আউটলুক সেটাকে বাই করার সঙ্গে সঙ্গে এদের যে টার্গেট প্রাইস সেটাও বাড়িয়ে দিয়েছে। এরপরে Atam Investment and Infrastructure Limited এটা চার পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর RailTel Corporation of India Limited এটা দেখতে পাচ্ছেন শুরুর দিকে ভালোই পারফর্ম করছিল, গতকালই কভার করেছিলাম। এই কোম্পানিটা চুয়াল্লিশ কোটি টাকার একটি নতুন অর্ডার পেয়েছে, তবে মার্কেটের প্রেসারের কারণে আস্তে আস্তে পড়তে থাকে এবং দিনের শেষে শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এরপরে Dixon টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড আজকের দিনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। দেখুন এই খারাপ মার্কেটেও এক পার্সেন্টের মতো বাড়া, এটা কিন্তু ভালো ব্যাপার। প্রথমেই যদি দেখেন এই কোম্পানির জন্য দুটো ভালো খবর আছে। এখানে দেখতে পাচ্ছেন এই Dixon টেকনোলজি এই কোম্পানিটা এই যে সিগনিফাই এই কোম্পানির সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করেছে, যেখানে এই Dixon টেকনোলজি তাদের যে লাইটনিং বিজনেস রয়েছে সেটাকে শক্তিশালী করবে। এছাড়াও লেনোভো এই যে মোবাইল ফোন কোম্পানি, এদের তরফ থেকেও কিছু খবর এসেছে। এই লেনোভো এই কোম্পানিটা তাদের যে মেক ইন ইন্ডিয়া ডিভাইস তার আউটপুট ডবল করতে চলেছে এই দু বছরের মধ্যে, মানে দু বছরের মধ্যে এই লেনোভো কোম্পানিটা তাদের যে প্রোডাকশন সেটা ডবল করবে। আর এই ইন্ডিয়ার মধ্যে যদি দেখেন এই Dixon টেকনোলজি এই কোম্পানিটা মোবাইল ফোন তৈরির দিক থেকে লিডিং কোম্পানি। তো এই খবরগুলোর কারণেই Dixon টেকনোলজি এই স্টকটা আজকে ভালো পারফর্ম করেছে। এরপরে অ্যাভিনিউ সুপারমার্টস লিমিটেড বা Dmart, এই রাধাকিষণ দামানির এই কোম্পানিটা আজকের দিনে চার দশমিক এক নয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। যদি দেখেন এই কোম্পানিটা আগ্রাতে তাদের একটি নতুন স্টোর উদ্বোধন করেছে, তবে তা সত্ত্বেও এই মর্গান স্ট্যানলি এই ব্রোকারটা এই Dmart এর যে ভবিষ্যৎ পারফরমেন্স সেটা নিয়ে ভালো আউটলুক দেয়নি এবং এই স্টকটাকে আন্ডারওয়েট কল দিয়ে এর যে টার্গেট প্রাইস সেটা কমিয়ে করেছে তিন হাজার দুশো ষাট এবং স্টকটি বর্তমানে চলছে চার হাজার দুশো উনত্রিশ। মানে এই মর্গান স্ট্যানলি এই ব্রোকারটার কথায় এই স্টকটা এখান থেকে হাজার টাকা পর্যন্ত পড়তে পারে। এরপরে কিছু কোম্পানি আজকে খারাপ পারফর্ম করেছে, যেমন আইকেএস, এটা সাড়ে আট পার্সেন্টের উপরে পড়েছে। তারপর যদি দেখি কঙ্কর বা Container Corporation of India Limited, এইটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়েছে। তারপরে বায়োকন লিমিটেড, এইটা প্রায় পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। র্যামকো সিমেন্ট লিমিটেড, এইটা সাড়ে তিন পার্সেন্টের উপরে পড়েছে। আর ওয়ারে এনার্জিস লিমিটেড, এইটা সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এই ওয়ারে এনার্জিস এই স্টকটা যে পড়েছে এর পেছনে কিন্তু কিছু সলিড রিজন রয়েছে, সেইগুলো যদি দেখি এইখানে দেখুন, এই Waaree Energy share slide amid U S Senate proposal to cut solar incentive. দেখুন এটা কিন্তু এখনো অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু একটা প্রপোজাল রাখা হয়েছে। এই ইউএস এর যে সোলার বা সৌর বিদ্যুতের ওপর একটা ইনসেন্টিভ চালু রয়েছে সেটাকে এই ইউএস সেনেট বন্ধ করতে পারে। আর এটা তো জানেন ওয়ারে এনার্জিস এই কোম্পানির একটা বড় বিজনেস এই আমেরিকাতে রয়েছে এবং এই কোম্পানিটা আমেরিকাতে তাদের যে বিজনেস সেটা এক্সপ্যানশনও করতে চলেছে। তো সেই কারণের জন্যই এই ওয়ারে এনার্জিস এই স্টকটা আজকে খারাপ পারফর্ম করেছে। এরপরে বেদান্তের এই কোম্পানি হিন্দুস্তান জিঙ্ক লিমিটেড, এটা সাত পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো গতকালই কভার করেছিলাম এই হিন্দুস্তান জিঙ্ক, এতে একটা বড় ব্লক ডিল হতে চলেছে। এইখানে যদি দেখেন এই বেদান্ত তাদের এই যে কোম্পানি হিন্দুস্তান জিঙ্ক তার প্রায় এক দশমিক ছয় পার্সেন্ট স্টেক তিন হাজার আঠাশ কোটি টাকায় বিক্রি করে দিয়েছে। আর এর আগের দিনে রিপোর্টের মাধ্যমে বেরিয়েছিল এই বেদান্ত এই হিন্দুস্তান জিঙ্কের প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা স্টেক বিক্রি করতে পারে। তবে সেই তুলনায় আজকে যে বিক্রি সেটা অনেকটাই কম হয়েছে। তো এমনও হতে পারে পরে হয়তো দু চার দিনের মধ্যে এই বেদান্ত তাদের কিছু স্টেক বিক্রি করবে বা হয়তো আর বিক্রি করবে না। আর আজকে যে এই ব্লক ডিল হয়েছে তার প্রাইস ছিল চারশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, আর সেই কারণেই দেখতে পাচ্ছেন স্টকটা সেই জায়গার কাছাকাছি চলে এসেছে। এরপরে যদি দেখি টাটা গ্রুপের এই কোম্পানি TTML, এইটা তিন দশমিক তিন শূন্য পার্সেন্ট পড়েছে এবং তারপর যদি দেখি এই পিবি ফিনটেক বা পলিসি বাজার, এইটা প্রায় পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।